কর্মসূত্রে নেপালে রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের একাধিক পরিবারের সদস্যরা। তার মধ্যে নেপালে কর্মরত দাসপুরের সংখ্যাটা বেশি। দাসপুরের গোপালপুর, কোটালপুর, গোপীনাথপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে সোনার কাজে রয়েছেন নেপালে। তেমনি দাসপুরের গোপীনাথপুর এলাকার বেশ কয়েকটি পরিবারের সদস্যরা জানান যে বর্তমানে নেপালে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে চিন্তিত নেপালে কর্মসূত্রে থাকা ব্যক্তিরাও তাদের পরিবারের লোকজন। তারা নেপাল থেকে সরাসরি পরিবারের লোকজনকে অনলাইনে কল ও ভিডিও কলের মাধ্যমে নেপালের ভয়াবহ পরিস্থিতির চিত্র দেখাচ্ছেন। কেউ কেউ বলছেন যে এখন যোগাযোগ করা যাচ্ছে না, তার ফলে চিন্তা বাড়ছে পরিবারের লোকের। বাঙালির সব থেকে বড় উৎসবে বাড়ি আসার কথা তাদের, কিন্তু এই পরিস্থিতিতে তারা কিভাবে বাড়ি ফিরবেন তা নিয়ে চিন্তায় রাতের ঘুম উড়েছে। দাসপুর থেকে সরাসরি নেপালে যাওয়ার বেশ কিছু bus চললেও এই পরিস্থিতির জন্য বন্ধ পরিবহন। এই অবস্থায় কিভাবে বাড়ি ফিরবেন, পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তাই নিয়ে দুশ্চিন্তায় সকলেই।
বলছি নেপালে কে আছে? ওই পরিবার
নেপালে আমার নেপালে আমার বাবা আছে।
কবে থেকে আছে?
বাবা তিন চার বছর ধরে আছে।
কি করে?
সোনা কাজ করে।
একটা পরিস্থিতি, এটা সেখানে ভয়াবহ পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে, জানেন কি জানাচ্ছেন বাবা?
হুম। বাবা জানাচ্ছে যে ওখানে বাবা তো কাঠমান্ডুতেই থাকে, এবার সেখানে আশেপাশে আগুন জ্বলছে, তো স্ট্রাইক হচ্ছিল। আর সেখানে তো আমাকে কালকে ভিডিও কল করে দেখাচ্ছিলো যে তাদের বিল্ডিংয়ের ছাদ থেকে দেখাচ্ছিলো, দূরে বিল্ডিংয়ের পিছন দিকে আগুন টাগুন জ্বলছে, ধোঁয়া টোয়া উঠছে। তারা আপাতত বলছে সেফই আছে সেখানটায়। এবার ভারত সরকার তো জানিয়েছে এখন travel না করতে, প্রয়োজন ছাড়া না বেরোতে। তা আমাদের সাথে কালকে যোগাযোগ হয়েছিল বাবার, আজকে সকালেও আর করা হয়নি আর। উম, আবার ওখান থেকে তো ডাইরেক্ট তো হোয়াটসঅ্যাপ কল করতে হচ্ছে। হোয়াটসঅ্যাপে ব্লক করার পর তো কল হয়নি, তখন তখন গুগল মিট থেকে বা ভাইবার থেকে ভাইবার থেকে বলেছিল যে কল করতে, গুগল মিট থেকে কল করা হয়েছিল। তারপরে তো আবার হোয়াটসঅ্যাপটা চালু করেছিল, কালকে হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল।
এখনো পর্যন্ত তোমাদের তো কোনো চিন্তা নেই,
হুম, আমাদের চিন্তার মধ্যে আছে। এমনিতে দুর্গাপুজোর সময় আসার কথা ছিল, আর সেরকম যদি পরিস্থিতি হয় আগেও আসতে পারে, কিন্তু এখন যেহেতু travel করতে বারণ করছে, এবার পরিস্থিতি স্থিতিশীল হোক।
সবাই যেখানে থাকে সেখানেই রয়েছে সবাই, মানে বাড়ি থেকে বেরোতে পারছে না।
হ্যাঁ, যেখানে থাকে না, সেখানেই আছে, সেখানে যারা যারা থাকে সেখানেই সব আছে।
তোমার বাবা কি করে?
আবার শোনা গেছে।
কোথায় আছে?
ও নেপালি, নেপালে এক বছর ছিল।
কে কে আছে? কি করে?
ওই সোনা লাইনে
কত বছর আগে গেছে?
ও বছর দশেক।
বলছি নেপালে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে জানেন তো?
সেটাও শুনলাম কাল থেকেই হচ্ছে, কাল থেকেই পেয়েছি।
কি দেখছেন,
কী দেখবো আর, যা হবে হবে সেটাই দেখবো।
কি বুঝছেন?
এখন বলছে যে বর্ডার বন্ধ, কবে খুলবে কবে না করবে, এবার সেই হিসেবে আশা আছে পূজার সময় আসবে। হুম, কিন্তু এবারে এই যেরকম যদি পরিস্থিতি হয়, আসবে কি আমাদের থাকবে না, আমরা আর কী করবো।
তাহলে আপনারা চিন্তায় আছেন।
হ্যাঁ, সে তো অবশ্যই থাকবে, চিন্তা থাকবে নি, বাপ মায়ের ব্যাপার। হ্যাঁ, ছেলে আমার একটাই, লেখাপড়াও শিখেছিল সব কিছু, বললাম যাসনি, হ্যাঁ বাপের যাই থাকুক চলে যাবে, ও সোনায় চলে গেছে গেছে।
ফোন যোগাযোগ হচ্ছে?
ফোন যোগাযোগ পরশু পর্যন্ত ছিল, আমরা কাল থেকে পাইনি।
কেন?
কেন পাইনি শুনলাম নাকি লাইন কেটে দিয়েছে।
তাহলে এখন তো যোগাযোগ নেই না,
মানে ফোন কি ফোনে যোগাযোগ করা যাচ্ছে না?
না, ফোনে যোগাযোগ নেই। না, বৌমা বাড়িতে নেই, সে বলছিল ফোনে যোগাযোগ নেই এখন।
তাহলে আরও তো চিন্তা আপনাদের।
ও, সে তো চিন্তা তো হবে, চিন্তা সে করলে হবে, এখন যা হবে হবে।
ভারত সরকার কিছু ব্যবস্থা করছে,
ও করলে তো ভালো, কিন্তু আমি শুনেছি ভারত সরকার ভারতের নাগরিকের যেমন ক্ষতি না হয় সেটাও বলেছে।
তো সেই জায়গায় আপনারা আশ্বস্ত আছেন।
হ্যাঁ, সেই হিসাবে আর কি
এখন তাহলে মানে যোগাযোগ করার চেষ্টা করছেন
করছি। আর কী করে করবো, সেখান থেকে না ফোন যোগাযোগ না হয় সেখান থেকে।
আছে আপনার?
আমার ছেলে একাই আছে।
কোথায় আছে?
নেপাল।
কিভাবে আছে তারা জানতে পারছেন?
না।
কেন জানতে পারছেন না?
কি করে জানবো? ফোন টোন করেনি, আর কি করে জানবো?
আপনাদের ফোনে যোগাযোগ এখন বন্ধ।
হুম।
নেপালে তো এরকম একটা পরিস্থিতি, আগুন জ্বলছে চারিদিকে,
টিভিতে তো দেখা যাচ্ছে তো সব আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে।
তাহলে আপনার একটু চিন্তা হচ্ছে,
চিন্তা তো হবে, মা বাপের চিন্তা হবে নি? আমার একটি ছেলে।
কি করবেন, কিভাবে যোগাযোগ করবেন?
এটা এবার নির্ভর করছে উপরওয়ালা যা করবে আর কি করার।
সরকার আপনাদের পাশে আছে জানেন তো, ব্যবস্থা করছে।
হুম।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।